সরাসরি মালিক থেকে আমরা খুব একটা নিশান এক্সট্রেল দেখাইতে পারিনি আজও পর্যন্ত, খুব একটা পারিনি খুব একটা পারিনি। সো আমার এক ভাই, ভাইয়ের নাম হচ্ছে নুরুজ্জামান রনি ভাই, এই গাড়িটা ইমার্জেন্সি সেল করে দিবে। নিশান এক্সট্রেল দুই হাজার ষোলোর মডেল একটি গাড়ি এবং রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার বাইশ, ফুল লোডেড গাড়ি। এবং এই গাড়িটাতে ফিচারগুলো আমরা প্রত্যেকটা জিনিস বলে দিব। প্যানারোমিক সানরুফ থাকবে, ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম থাকবে, অল পাওয়ার এবং পার্কিং সেন্সরও দেখতে পাচ্ছেন। পার্কিং সেন্সরগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে পার্কিং সেন্সর। তো টপ নচ একটা কন্ডিশনে আমরা নিশান এক্সট্রেল দেবো সরাসরি মালিক থেকে। যারা নিতে চান আজকে লাইভটা কন্টিনিউ করেন। এই গাড়িটা কী কী ফিচারগুলো থাকছে আমরা সব কিছু ইনশাল্লাহ বলে দেবো। আর ভাই আমাকে একটু হেল্প করবে আশা করি, যে ভাইয়ের গাড়ি ওই ভাইও আমার সাথে আছেন। তো যারা নিশান এক্সট্রেল চান, একটা ফুল লোডেড গাড়ি চাচ্ছিলেন, সরাসরি মালিক থেকে নিতে চান, সো অ্যাভেলেবেল খুব একটা সুযোগ পান না, আজকে আমরা পেয়ে গেছি ইনশাআল্লাহ। দুই হাজার ষোলো মডেল এবং বাইশের রেজিস্ট্রেশন, অল আপডেট কন্ডিশনে আছে, paper full up to date. এবং ইন্টেরিয়র দেখিয়ে দিব আমরা, পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল এবং এটার authentic mileage maybe sixty sixty seven thousand plus, sixty seven অর্থাৎ সাতষট্টি হাজার আটশো একত্রিশ মেবি। তারপর আমরা দেখাবো ইনশাল্লাহ। যারা এই মুহূর্তে লাইভে জয়েন করছেন লাইভটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। বড় ভাই আসেন একটু, আপনাকে একটু পরিচয় করে দিই। যে ভাইয়ের গাড়ি ভাইকে আসলে লাইভে নিয়ে আসতেছে, আমরা খুব একটা আনিও না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বেশ ভালো, শুভ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি ভালো আছেন?
তো ভাই আসলে এই গাড়িটি বিক্রি করে দিবে। তো এই গাড়িটা আসলে কোথায় আসলে দেখতে পারবে ফিজিক্যালি আসে? এসে
এটা ঠিকানা শান্তিনগর ইস্টার্ন প্লাসের সামনে এসে আমাকে কল দিলেই হবে। ওখানেই আমরা, এটা হোয়াইট পার্ল কালার কিন্তু, three sixty camera.
Three sixty degree ক্যামেরা থাকছে।
হ্যাঁ, এটা জেনুইন বিল্ট ইন জাপান থেকে থ্রি সিক্সটি ক্যামেরা এসছে।
এই যে আমরা একটু দেখা দিচ্ছে, এই যে দেখেন three sixty degree camera.
Panoramic sunroof, fully loaded গাড়ি, ফুললি লোডেড ভার্সন।
এবং
আপনার জাপান থেকে বিল্ট ইন ইমার্জেন্সি ব্রেকিং, চারোটা টায়ারই ভালো আছে।
আচ্ছা
আপনার প্রজেকশন হেডলাইট, এটা তো বলেছেন উনি। আর নিশান এক্সট্রেলের মধ্যে কয়েকটা ভার্সন হয়, এর মধ্যে ফুলি লোডেড ভার্সনটা হচ্ছে সবচেয়ে দামি, সবচেয়ে দাম বেশি হয়।
আচ্ছা
এবং সিট হিটার থেকে শুরু করে যত ফিচার আছে সব এই গাড়িতে আছে, ফুললি লোডেড। ফুললি লোডেড মানে হচ্ছে সমস্ত ফিচার এই গাড়িটাতে আছে। এক একেবারেই
আমরা একটু দেখাই দিই, ব্যাকডালা কিন্তু পাওয়ার এবং ব্যাকডালা রিমোট কন্ট্রোল, remote control system.
জি, remote control back back হ্যাঁ, ব্যাক রিমোট কন্ট্রোল আমি দেখাবো।
আমরা ব্যাকডালাটা দেখাবো ইনশাল্লাহ।
প্লাস এই গাড়িটা একদম আমাদের নিজেদের হাতে চালাই, আমাদের কোনো ড্রাইভারও নাই, একদম আমাদের হাতে চালানো। প্রথম
আসলে আমি আর ভাই কিন্তু একসাথে নিয়ে আসে, ভাই মূলত ড্রাইভ করছেন, তো এটা নিজের ড্রাইভারও নাই ভাই, নিজেই ড্রাইভ করেন। এটাতে অ্যান্ড্রয়েড মনিটর এবং পুশ স্টার্ট, ঠিক আছে, ইমার্জেন্সি ব্রেক। এবং আমরা ওই পাশে একটু দেখাই দিই, মাইলেজটা দেখাবো ইনশাল্লাহ।
সিট হিটার থেকে শুরু করে,
সিট হিটারও কিন্তু আছে, ঠিক আছে। বাট রিমগুলো কিন্তু যথেষ্ট সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরেও একটা কথা আমরা বলি যে আপনি গাড়িটা এসে ফিজিক্যালি দেখেন, গাড়ি চালান, যদি কারো নিশান এক্সট্রেলের প্রয়োজন হয় এবং সরাসরি মালিক থেকে নেওয়ার সুযোগ খুব একটা পান না, আমরা জানি, এগুলো সাধারণত শোরুম থেকে আপনারা নেন। তো এই গাড়িটা ভাই সেল করে দেবে সাতষট্টি হাজার আটশো পনেরো, সাতষট্টি হাজার আটশো পনেরো।
আমাদের নিজেদের হাতে চালানো গাড়ি একদম,
ওকে, দেখেন এই যে দেখেন, এই যে ঠিক আছে,
এখনো আনটাচ আছে সবকিছু। আমরা শোরুমের মতো একদম আকাশ পাতাল ডিজাইন করে ডেকোরেশন করে দেখাতে পারিনি, বাট হ্যাঁ র অবস্থা।
মানে একদম র অবস্থায়, কোনো ওয়াশ পলিশও হয় নাই, কোনো ওয়াশ পলিশ করা হয় নাই।
জি
এখনো মনে হয় ছাদের উপর হালকা ময়লা বালুয়া দেখা যায়, ঠিক আছে, জাস্ট একেবারে র অবস্থায়।
জি, আপনি ওদিক দিয়ে উঠেন, আমি সানরুফটা দেখাই, প্যানোরামিক সানরুফ।
ভাই বলছে অবশ্যই অবশ্যই প্যানারোমিক সানরুফ, প্যানারোমিক সানরুফ, এই হচ্ছে কন্ডিশন, ঠিক আছে। খুবই সুন্দর একটা গাড়ি, লাইভটা সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ। এই যে
মানে ষাট সত্তর লাখ টাকা গাড়িতে যে ফিচারগুলো আছে সবগুলো এই গাড়িতে আছে।
এই যে
একদম উঠে গেল,
দেখেন,
এক ক্লিকে ফুল সানরুফ খুলে যায়।
আচ্ছা,
যত দামি এসইউভি গাড়ি হোক সব ফিচার এই গাড়িতে অলরেডি আছে।
Wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
Thank you very much, thank you, thank you. আরো খুলবে এবং নির্বাচন যারা করতে চান একদম আদর্শ গাড়ি, কি বলেন?
আচ্ছা, নির্বাচনের জন্য আদর্শ একটা গাড়ি।
Thank you.
হ্যাঁ,
আবার আবার এক ক্লিকেই পুরো সানরুফ লেগে যায়,
বাহ, দারুণ, Excellent excellent.
সানরুফ মনরুফ একসাথে। Thank you. এই ড্যাশ ক্যাম আছে এখানে আপনার, এই স্টিয়ারিংটা ডাবল ডাবল অ্যাডজাস্টমেন্ট, আপনার পিছনে এসি ভেন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা একটু দেখাবেন ভাই। হ্যাঁ হ্যাঁ, ভালো একটা জিনিস মনে করছেন, অ্যাডজাস্টমেন্ট একটু দেখাবেন।
ও হ্যাঁ, অ্যাডজাস্টমেন্ট ডাবল অ্যাডজাস্টমেন্ট, উপরে নিচে তো সব গাড়ি হয়, এটা ভেতরে বাইরে পর্যন্ত আসে, ভেতরে বাইরে আসে, ডাবল অ্যাডজাস্টমেন্ট বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর সমস্ত ফাংশন এখানে আছে ইলেকট্রিক্যাল। সারা পৃথিবীর যে কোনো জায়গায় গাড়িটা আপনারা টেস্ট করে নিতে পারবেন, এমনকি জাপানে নিয়ে টেস্ট করতে চাইলে আমার কোনো আপত্তি নাই, গাড়ির ব্যাপারে আমি ফুল কনফিডেন্ট আছি।
এই যে পাশে আমার এক ভাই জিজ্ঞেস করছে যে লিটারে কত যায়?
লিটারে হাইওয়েতে আমি তেরো কিলো পর্যন্ত পেয়েছি। আর লাক্সারি গাড়ি তো এটা মাইলেজটা অত বেশি ম্যাটার করে না সবার জন্য, যেহেতু এটা ভিআইপি গাড়ি, পুশ স্টার্ট, একটা ইয়ে দিলেই পুশ স্টার্ট হয়ে যায়।
তেরো কিলো পর্যন্ত। এই পঁচিশটা।
এত গাড়ি রেডি টু ড্রাইভ এখন।
এটা অথেন্টিক মাইলেজ, এটা তো আর শোরুম তো আর না, যেহেতু টেম্পারিং হওয়ার পসিবিলিটি থাকে কিনা। ভাই যেহেতু নিজের গাড়ি, উনি নিজে পার্সোনাল ইউজ করেন, নিজেই ড্রাইভ করেন।
দেখেন বাইশের রেজিস্ট্রেশনের পরে বাইশের রেজিস্ট্রেশনের পরে আমরা এভারেজ এক বছরও গাড়িটা চালাই নাই, সুতরাং এখনো সবকিছু নতুনের মতোই আছে।
এটা মডেল কিন্তু ষোলো, হ্যাঁ, যারা পরে দেখতেছেন ষোলো মডেল।
হুম
এটাতে ড্যাশবোর্ডটা দেখতেছেন মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশনে আছে, একদম সুপার কন্ডিশনে আছে।
জি জি,
সো যারা আসলে ষোলোর মডেলের গাড়ি এতটা ফ্রেশ খুব একটা পাওয়া যায় না, আর যেহেতু এটা ভাইয়ের নিজস্ব পার্সোনালে চলা, আবার নিজেই ড্রাইভ করেন, সেলফ ড্রাইভ করেন, ঠিক আছে। এটা ডেস্ক ক্যামেরা আছে মাশাআল্লাহ, এবং প্যানোরামিক সানরুফ, হ্যান্ডরেস্ট, হ্যান্ডরেস্টার সহ আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ। এবং সিট পাওয়ার আছে, সিট হিটার আছে ভাইয়া।
সিট হিটারও আছে, সিট হিটার আছে আপনার উপরে যাওয়ার জন্য অ্যান্টি লক সিস্টেম, তারপরে টু হুইল ড্রাইভ তো আছেই, ফোর হুইল ড্রাইভ সিস্টেম, আমার রকফোর্ড সাউন্ড সিস্টেমের মতো একটা হাই সাউন্ড সিস্টেম আছে যেটা আমি অনেক দাম দিয়ে লাগিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এমনিতে তো পিছনেও এসি ভেন্ট আছে, ডাবল এসি, প্যাসেঞ্জারের জন্য এসি ভেন্ট আছে।
ডাবল এসি এটা একটু দেখাবো ইনশাআল্লাহ। এই পাশে একটু দেখাই দিই আমরা, এই পাশে একটু আসি।
শিওর,
এবং প্রত্যেকটা জিনিস, এই যে লেদারগুলো, এগুলো কিন্তু আপনার not after market, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে অথেন্টিক অরিজিনাল কন্ডিশন আছে। এই যে পেপারটা দেখতেছে, এই পেপারটার কি পেপার জানি বলে বলো ভাই, আমি ভুলে গেছি।
এটা পেপার না, এটা অরিজিনাল
অরিজিনালি মানে এটা কিন্তু গাড়ির সাথে এইভাবে আসে, এটা আমি জানি।
গ্লোসি সিস্টেম আছে।
সিএইচআর গাড়িগুলোতে আমি দেখছি, সিএইচআর গাড়িগুলোতে এগুলোতে অ্যাভেলেবেল আমরা পাই।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটাও গাড়ির সাথে অরিজিনালি, এবং পিছনে এসির ভেন্ট থাকাতে এই গাড়িটার পারফরমেন্স, এসির পারফরমেন্সটা দুর্দান্ত একটা, এসির পারফরমেন্স দুর্দান্ত, কারণ এই গাড়িটা ফুল, সামনে পিছনে এসি আছে, এসির ভেন্ট আছে, খুবই সুন্দর।
হুম হুম ডোরটা, ব্যাকডোরটা রিমোটও খুলে, এভাবেও খুলে।
ব্যাকডালার একটু খুলে দেখাবো ইনশাআল্লাহ।
আমি রিমোটটা আমার সাথে আছে কিনা, আমি রিমোটও এরকম খুলে দেখানো যায়।
ঠিক আছে, বাস, ওয়াও,
পাওয়ার। পেছনে কিন্তু অনেক জায়গা, বড় বড় লাগেজ রাখার মতো জায়গা, প্রচুর স্পেস,
অনেক স্পেস, অনেক স্পেস, অনেক স্পেস। এবং এই জিনিসগুলো আমরা দেখাই সাধারণত, কিন্তু আজকে এই জিনিস আমি একটা জিনিস ফলো করতেছি, দেখতেছে এইটাতে কোনো দেখানোর কিছু নাই, ঠিক আছে?
<laughs> একদম আনটাচ। হ্যাঁ কইতো, হ্যাঁ কইতো, সামনেও কইতো।
এই জিনিসটা, ঠিক আছে, কইটো, ঠিক আছে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্যানোরামিক সানরুফ সহ দুই হাজার ষোলোর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ।
হ্যাঁ আমরা রিমোটে লাগালাম, এই যে রিমোট কন্ট্রোলে আমরা ব্যাকডোরটা লাগালাম,
এই যে রিমোট কন্ট্রোল কিন্তু, হ্যাঁ আপনি চাইলে চাইলে হাতে হাতেই করা যাবে, তাই না ভাই?
হাতেও করা যায়, রিমোটও করা যায়।
রিমোটও করা যায়, ঠিক আছে, ওকে।
আর বাইশের রেজিস্ট্রেশনের পরে আমরা গাড়িটা এত চালাই নাই, কোনো কিছু চেঞ্জ করা তো দূরের কথা, আমরা অত ইউজই করি নাই। এই যে হাতে হালকা করে দিলেই লেগে যায় সব, একদম ফিট কন্ডিশন আছে, ফুললি ফিট.
ফুল মানে একদম ফুল রেডি একটা কন্ডিশনে আছে মাশাআল্লাহ।
এসি, ইঞ্জিন, গিয়ার আপনি যে কোনো জায়গায় আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা,
আমি এটা চ্যালেঞ্জ জানাবো, সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, সারা পৃথিবীর যে কোনো জায়গায় চেক করেন, অসুবিধা নাই, আপনি চেক করতে পারবেন ইজিলি।
মানে যে কোনো অ্যানালাইসিস অ্যানালাইসিস সেন্টারে চেক করতে পারবে। আচ্ছা সালাউদ্দিন ভাই, thank you very much. Payel ভাই আমাদের সাথে আছেন। এই গাড়িটা আসলে আমরা একটু আপনি বসেন, আপনি একটু চালান, একটু সামনে পিছনে চালান দেখি, একটু দেখে যায়।
ফাইন।
যারা এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন, লাইভের সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন, আর প্লিজ লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সরাসরি মালিক থেকে আমরা একটা নিশান এক্সট্রেল দেখাচ্ছিলাম, আর এই গাড়িটা এসে দেখতে হলে আপনাকে আসতে হবে শান্তিনগর। আমরা লোকেশন বলে দিব, এক্সাক্ট লোকেশন বলে দিব।
এই যে ইমার্জেন্সি ব্রেকিং এর সাউন্ড চলে এসেছে, সে অটো ব্রেকিং হয়, যেহেতু three sixty camera, four camera, auto braking.
খুবই সুন্দর একটা গাড়ি, দুই হাজার ষোলোর মডেল এবং রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার বাইশ, papers up to date, ফুল স্টেপের ব্যবহার আছে, parking sensor, three sixty degree camera, panoramic sunroof, seat heater, seat power এবং স্টিয়ারিং হুইল ডাবল কন্ট্রোলিং, অর্থাৎ নিজের মতো করে সেট আপ করে নিতে পারবেন, নিজের মতো করে আপনি সেট আপ করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা চমৎকার একটা গাড়ি। আর ভাই নিজেই ড্রাইভ করেন। শহীদুল ইসলাম ভাই, আমরা আজকে যে দামে নিশান এক্সট্রেল দিব অবাক হবেন, মিনিমাম চার থেকে অনেকটাই কমে, তিন চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা কমে পাবেন, চার লক্ষ টাকা তুলনামূলক মিনিমাম চার লক্ষ টাকা কমে এই গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। পুশ কন্ট্রোল, পুশ কন্ট্রোলার সব এভরিথিং, পুশ স্টার্ট, পুশ কন্ট্রোল সব কিছু টপ ক্লাস কন্ডিশনে আছে। দাম জিজ্ঞেস করতেছে অনেক ভাই, দামের ব্যাপার আছে, ফিক্সড বলে দিয়েন ভাই।
প্রাইসের ক্ষেত্রে আমি দুই তিনটা পয়েন্ট,
আমি একটা বলে দিই কথা, ভাই অনেক ব্যস্ত থাকে, ভাই অনেক ব্যস্ত থাকে, ব্যবসা বিজনেস আছে ভাইয়ের, ব্যবসা কারণে অনেক ব্যস্ততা থাকার কারণে যে আপনার প্রাইস নিয়ে বার্গেনিং করবেন এই সুযোগগুলো ভাইয়ের নাই, যার কারণে আমরা বাইরে রিকোয়েস্ট করছি, যেহেতু ভাই আপনার সময় নাই, সো আপনি প্রাইসটা ফিক্সড বলে দিবেন, যাতে করে বাইরে যদি পছন্দ হয় দামের সাথে মিলে, সেক্ষেত্রে ফিজিক্যালি এসে দেখবে, চালাবে, টেস্ট ড্রাইভ দিবে বা অ্যানালাইসিস সেন্টার চেক করবে, তাই না ভাইয়া?
আমাদের ইঞ্জিনিয়ারিং ফার্ম, ইঞ্জিনিয়ারিং ফার্ম হওয়াতে প্লাস এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস আছে, আমরা অনেক বিজি থাকি। আমাদের ইঞ্জিনিয়ারিং অনেক প্রোডাক্ট সারা ওয়ার্ল্ডের মধ্যে যেগুলো নাম করা ব্র্যান্ড, ওগুলোর সাথে আমরা অ্যাসোসিয়েট আছি, এজন্য অনেক বিজি থাকি। যাই হোক, আমি সংক্ষেপ করবো কথা। যদি ফিক্সড প্রাইস বলতে চাই, এর আগে আমার তিনটা ব্যাপার, আপনার ভিউয়ারদের তো চান আপনি ভালো ইনফরমেশনটা দেওয়ার জন্য, Thank you.
অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই।
আমার আপনার ভিউয়ারদের প্রতি সম্মান রেখে খালি তিনটা ম্যাটার বলবো। যদি নিশান এক্সট্রেলে সবচেয়ে ফুলি লোডেড গাড়িটা না হয়, এই গাড়ি এই ভার্সন যদি না হয়, সানরুফ সহ যদি না হয়, গাড়িটা প্রাইস কম থাকে, তিন থেকে পাঁচ লক্ষ টাকা কম থাকে। অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ির প্রাইস কম থাকে। তারপরে দুই হাজার চোদ্দো এবং পনেরো এই দুইটা মডেলের গাড়ির প্রাইস কম থাকে। প্লাস এটা যদি জাপান ভার্সন না হয়, যদি থাইল্যান্ড ভার্সন হয় বা অন্য কোনো ভার্সন হয়, এতেও দামটা কম থাকে। তা আমার এটা ফুল লোডেড গাড়ি, জাপান ভার্সন, দুই হাজার ষোলো মডেল, বাইশের registration, plus fully loaded version, মানে সানরুফ সহ ফুললি লোডেড ভার্সন। আর এটা মার্কেট ভ্যালু অনেক বেশি আছে, বাট আমি ফিক্সড প্রাইস সেল করবো। ভাই দামটা বলে দেন, ফিক্সড প্রাইস আপনি বলে দেন,
আমি বলবো ফিক্সড এন্ড ফাইনাল। ভাইয়া যেটা আমাকে বলছে ভাই ফিক্সড এন্ড ফাইনাল, কেউ অন্তত পক্ষে দাম নিয়ে বার্গেনিং করেন না। আপনি যে জিনিসটা নিয়ে বার্গেনিং করবেন সেটা হচ্ছে গাড়ি একবার জায়গায় দশ বার, দশ বার জায়গায় একশো বার দেখে শুনে বুঝে চেক করে এরপর গাড়ি নেবেন, ঠিক আছে?
হাজারবার দেখেন সমস্যা নেই,
সেক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ কম্প্রোমাইজ নাই, মানে দেখার ক্ষেত্রে যাচাই বাছাইয়ের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। সো দামের ব্যাপারে ফিক্সড এন্ড ফাইনাল, দাম fixed and final, fixed and final <laughs> তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, তেইশ লক্ষ নব্বই হাজার।
আমিও বলবো
ভাই ঠিক আছে তো?
জি, চব্বিশ লক্ষ না, তেইশ লক্ষ নব্বই হাজার। উনি বলে আমাকে দশ হাজার টাকা কমিয়েছেন, তা আমরা এটাই আমাদের ফাইনাল প্রাইস। গাড়ি আপনি যতবার খুশি দেখে নেন, এটা আমার ফ্যামিলি গাড়ি, ফ্যামিলি গাড়ি।
আচ্ছা, এটা কোথায় এসে দেখতে হবে ভাই, লোকেশনটা বলে দেন।
এটা আবার বলি, শান্তিনগর যে ইস্টার্ন প্লাস মার্কেটের এখানে এসে কল দিলেই হবে। আর কালারটা কি বলেছেন? পার্ল কালার, কিন্তু পার্ল কালার, হ্যাঁ পার্ল কালার,
পাল, হোয়াইট পাল কালার, যেটা আমরা বলে দিই হোয়াইট পাল। বাইরে আসলে কতটুকু কেমন বুঝতেছেন জানি না, এটা অরিজিনালি আসলে হোয়াইট বুঝতেছেন, সাথে কিন্তু পাল আছে।
এবং কালারটা অরিজিনাল এখনো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালো একটা কথা বলে যান যান একটু সামনে যান বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালার। জি জি, বাইশের রেজিস্ট্রেশনের পরে আমরা এভারেজ এক বছর চালাইছি গাড়িটা, এখন এখনো তো অরিজিনাল কালার থাকবে স্বাভাবিক।
আচ্ছা, কালার কিন্তু অরিজিনাল, জয়ের নিজেই বলে দিয়ে এলো।
হ্যাঁ
আর আমরা আরেকটা কথা বলে রাখি, আরেকটা জিনিস আমরা আজকে প্রশ্ন করি নাই, ভাইও নিজে বলে নাই, আমিও বলি নাই। এই গাড়িটা প্রত্যেকটা গ্লাস, ফগ লাইট, লাইট সব কিছু টপ টপ, একবার ফ্রন্ট থেকে শুরু করে ব্যাক সাইড পর্যন্ত যা কিছু লাইট এবং গ্লাস আছে প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে যেটা অরিজিনাল আসছে জাপান থেকে সেটাই আছে, এটা বলে দিলাম। সবগুলোতে সবগুলো প্রথম ইনফরমেশনগুলো বাইরে ফোন দিয়ে প্রথমে জিজ্ঞেস করে ভাই সামনে পিছনে গ্লাস অরিজিনাল, যার কারণে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি।
নিঃসন্দেহে নিঃসন্দেহে এগুলা কোনো কোয়েশ্চেন নাই গাড়ির জন্য।
যাই হোক, যেহেতু ষোলোর মডেল এবং বাইশেরও আলহামদুলিল্লাহ বাইশের রেজিস্ট্রেশন, বাইরের পার্সোনাল ইউজের চলা গাড়ি, দাম আমরা দিয়ে দিলাম ফিক্সড অ্যান্ড ফাইনাল তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, ফিক্সড প্রাইস।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে এরপর চলে আসবেন। ও আরে ভাই কত কিলোমিটার?
অনেক শুক্রিয়া।
আচ্ছা কত কিলোমিটার কি পার লিটারে?
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার প্লাস, পঁয়ষট্টি হাজার প্লাস মাইলেজ,
হ্যাঁ পঁয়ষট্টি না সাতষট্টি?
এরকমই পঁয়ষট্টি প্লাস।
সাতষট্টি হাজার আটশো পনেরো,
বাহ বাহ,
একেবারে অথেন্টিক মাইলেজ, কোনো প্রকার চেঞ্জ নাই। ওকে, তারপর আসেন গাড়ি দেখেন, যে কোনো অ্যানালাইসিস সেন্টার চেক করে তারপর গাড়ি নিয়ে যেতে পারবেন। ভাই তো ভালো থাকবেন,
অনেক শুক্রিয়া। আপনারা যারা গাড়ি কিনছেন, সেল করছেন, সবার প্রতি শুভকামনা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।